তোমার বড় বউ আমাকে সব সময় বলে তুমি নাকি আমাকে ভালোবাসো না। সে আমাকে সারাদিন খোঁটা দিতে থাকে, বলে আমি নাকি তোমাকে জোর করে বিয়ে করেছি।
এই বাড়ি কি ঝাড়ু দেওয়ার কেউ নাই? এই বড় বউটা কি করে সারাদিন? উঠানে কত ময়লা। কই রে?
ছোট বউ ছোট বউয়ের মতো থাকবি, বড় হওয়ার চেষ্টা করবি না। তুই তো বুড়ি হয়ে গেছস, এই জন্য আমারে বিয়ে করছে। চুপচাপ থাকবি, নাইলে দেখিস।
তুই আমারে বুড়ি কোচ, আর তুই কি?
তুই তো কচি দেখতে, তাই না?
কচি তো দেহস না, জামাই আমারে কত ভালোবাসে।
ও তোরে ভালোবাসে, তাহলে আমারে বিয়ে করলো কেমনে? আটকাইতে পারলি না?
কেমনে আটকামু? আমার জামাই রে একা বলদ পায় তোর
বাপে বুঝা কমাইছে।
তোরা আবার শুরু করছস। আমি কিন্তু সংসার ছেড়ে চলে যাবো, বাইরে থেকে আয়া একটু শান্তিতে বইমু। এইটা আমার কপালে নাই, জীবনটা শেষ।
আমার জামাই আয়া পড়ছে দেখা আজকে বাইসা গেলি।
এমন ভাবে কইতাছস মনে হয় জামাইরে তুই পেটে ধরছস।
কাইলে নি সেরি।
তুই আমারে কাইলে নিকোচ, নিজের চেহারা আয়নায় দেখাস না? মনে তো হয় এনো ব্রয়লার একটা, ভাব দেখলে বাঁচি না।
এখনো তোরা ঝগড়া বাদ দাস নাই কি রে সেরিরা? আমার কি ভাত খাওয়া লাগবো নাকি তোকে ঝগড়া খামু? কোন শালাই যে বুদ্ধি দিছিল।
দুইজনে মিলেমিশে থাকবি তা না?
ভাত দে, তারপর দেখি কার সমস্যা। তোদের কি হইছে আমারে বল, কি নিয়ে ঝগড়া করতেছস?
ও আমারে কই আমি নাকি কাইলেনি।
মিথ্যা কথা কসকে, নিজেই আমার সাথে ঝগড়া শুরু করছে, আমারে ব্রয়লার কইছে, এখন ভালো হয়ে গেছস।
একজন কই রাখো, তোরা যদি এমন করছ আমি কিন্তু তোকে ছাইরা নতুন বউ আনমু, এইটাই তোকে শেষ সুযোগ কয়ে দিলাম।
তুমি আমার ঘরে আসো, গরম ভাত রাঁধছি, খাইয়ে আমার কথা শুইনো। আমি তোমার কতদিন খাওয়াইতে পারি না এই শরীর লাগিয়া। তুমি বহুত খাওয়াইছো, দশ বছর ধরে খাওয়াইতাছো, এখন আমি আমি খাওয়ামু। আমার ঘরে আসো, টাকি মাছ দিয়ে লাউ আনছি।
এই তুই আমার ঘরেই থাকবি।
না না, আমার ঘরে থাকবি, আমি আগে বলছি।
আরে থামো থামো, এই বয়সে দুই ঘর সামলানো আমার পক্ষে সম্ভব।
আমি বড় বউ, আমার অধিকার বেশি, আর আমার কোনো অধিকার নেই, তাই না? তুমি আমার বাড়িতে থাকবে।